কাছে এবং দূরে বসে যারা আমাকে দেখছেন অথবা শুনছেন, প্রত্যেককে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার আজকের এই ভিডিও। ভিডিওর শুরুতেই আমি আমার সকল সাবস্ক্রাইবারদেরকে অন্তরের অন্তঃস্থল থেকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং মোবারকবাদ। আজকে বিনিয়োগের বিষয়ে আলোচনা করব, হংকংয়ে বিনিয়োগ। আপনারা জব ভিসা, বিজনেস ভিসার ব্যাপারে ভিডিও দেখেছেন আমার চ্যানেলে। হংকংয়ের বিভিন্ন স্থানে আমরা ঘুরেছি, কিন্তু আজকে বিনিয়োগের বিষয়ে আলোচনা করব এবং বিনিয়োগ খুবই জরুরি জীবন সংশ্লিষ্ট একটি বিষয়। প্রত্যেকটি মানুষের উচিত বিনিয়োগ করা। আর বিনিয়োগের ক্ষেত্রে আপনাকে ভালো জায়গাতে সেফটি ফার্স্ট বিনিয়োগ করতে হবে। পৃথিবীর প্রথম 5টি স্টক এক্সচেঞ্জের যদি আমরা নাম নিই, তাহলে হংকং স্টক এক্সচেঞ্জ, যেটা হংকং এক্সচেঞ্জ, সেটা কিন্তু চলে আসে। তার মানে হচ্ছে হংকংয়ে যদি আপনি ইনভেস্ট করেন, you are safe and secured. তবে হ্যাঁ, ইনভেস্টমেন্টের যে রিস্ক রয়েছে, যে রিস্ক ফ্যাক্টরগুলি রয়েছে, অবশ্যই সেগুলি আপনি আগে বাছ বিচার করে তারপরে ইনভেস্ট করুন। তবে ইনভেস্ট অবশ্যই করুন। যার ইনভেস্ট নেই তার ভবিষ্যৎ একদম একটি খোলা আকাশের মতো ফাঁকা ফাঁকা মনে হয়। ইয়েস, মাথার উপরে কোনো ছাদ নেই, কোনো শেল্টার নেই। আচানক যদি কোনো বৃষ্টি হয় তাহলে আপনি ভিজতে বাধ্য, আপনার মাথার উপরে কোনো ছাতা নেই। বিনিয়োগ নামের কোনো কি বলবো একটা বর্ম আপনার মাথার উপরে নেই। সো বিনিয়োগ জীবনের জন্য অত্যন্ত জরুরি। হংকংয়ের ইকোনমি গতিশীল হওয়ার কারণে এই মার্কেটে আপনি অবশ্যই লগ্নি করতে পারেন। আর বর্তমান সময়টি অত্যন্ত যোগ্য একটি সময়ের কারণ হচ্ছে বিগত কোভিডের পরে China government Chinese market plus including Hong Kong market বিপুল তদন্ত তারা করেছেন যে কোনো কোম্পানি কোনো মিসকন্ডাক্ট করছে কিনা। আফটার অল পাবলিকের স্বাস্থ্য সংশ্লিষ্ট বিষয়। তো বর্তমানে অনেক তদন্ত করার পরে জাস্ট লাস্ট উইক চাইনিজ গভর্নমেন্টের তরফ থেকে ডিক্লারেশন এসেছে যে তারা ওভার $3 ট্রিলিয়ন ছাড় দিচ্ছে মার্কেটকে চাঙ্গা করে তোলার জন্য। এবং এই নিউজ যখন ব্রেকআউট হয়েছে, স্বভাবতই হংকংয়ের মার্কেট অনেক গতিশীল, আগের চাইতে অনেক গতিশীল হয়েছে। প্রতিটি স্টকই ভালো অর্থ উপার্জন করছে এবং এখন ইনভেস্ট করার একটি মোক্ষম সময়। যদি একটি কথা বলা উচিত যে ইনভেস্টমেন্টের যে সময় যখন আপনি করবেন সেটিই মোক্ষম সময়। তার মানে হচ্ছে মিন টু সে, যত শীঘ্র করবেন ততই আপনার জন্য মঙ্গল। এটা হলো ইনভেস্টমেন্ট। আর যদি আপনি ট্রেডিং করতে চান স্টক কিনে, সেক্ষেত্রে আমি বলবো অবশ্যই কোম্পানি সম্পর্কে আপনি আপনার রাফ আইডিয়া নেবেন, তারপরে বিশদ স্টাডি করবেন এবং তারপরে তৃতীয় মাত্রায় আপনি চিন্তা করবেন আপনি এই স্টকে ইনভেস্ট করবেন কি না, রিটার্ন কীভাবে আসবে, সব কিছু জেনে শুনে করবেন। কারণ প্রত্যেকটি বিনিয়োগই কিন্তু আসলে কম বেশি রিস্ক রিলেটেড, এটা আপনারা সকলেই জানেন। কিন্তু আশার কথা হচ্ছে হংকং স্টক এক্সচেঞ্জ একটি জগৎ বিখ্যাত স্টক এক্সচেঞ্জ, খুব গতিশীল অর্থনীতি এবং বর্তমানে গভর্নমেন্ট ব্যাক করছে। সো যদি বলি সোনায় সোহাগা, সো এটা হচ্ছে best time for you to invest. আপনি সেটা বাংলাদেশে বসে করতে পারেন। আজকের এই তথ্য প্রযুক্তির যুগে কোনো কিছু আপনার নাগালের বাইরে নয়। আমি কোনো অ্যাপ বা কোনো সাইটের প্রমোশন করব না, আমি শুধু তথ্য দিয়ে যাচ্ছি। আশা করি এই তথ্যগুলি আপনাকে সাহায্য করবে, আপনাকে আপনার অর্থনীতির দ্বার উন্মুক্ত করতে সহযোগিতা করবে এবং প্রত্যেকটি মানুষের জীবনে বিনিয়োগ থাকা চাই, প্যাসিভ ইনকাম থাকা চাই। বর্তমানে যে এআই এর যুগ এসেছে, দুনিয়া আরও বেশি প্রতিযোগিতা মুখর হতে চলছে। নতুন মানুষ এসেছে, তারা তাদের জীবন যাপন করার জন্য, তাদেরকে ইগনোর করার কোনো সুযোগ নেই। তো এই প্রতিযোগিতায় টিকে থাকতে হলে আপনাকে শক্তিশালী কিছু পিলার গড়ে তুলতে হবে। এক একটি ইনভেস্টমেন্ট আপনার জন্য সেই শক্তিশালী পিলার বলে আমি মনে করি। এবং ইনভেস্টমেন্টের জন্য যে কোনো সময়ই গুড সময়, মোক্ষম সময়, শুভস্য শীঘ্রম, শুভ কাম্যে দেরি নেই। সো যেটা বলতে যাচ্ছি, স্টাডি করুন, আপনার নিজের স্টাডি করুন। আমার তথ্য হচ্ছে Hong Kong market is one of the greatest market আজকের দিনে। আরও মার্কেট রয়েছে, ইউএস মার্কেট স্টাডি করুন, ইউকে মার্কেট স্টাডি করুন, but please also study about Hong Kong market. খুব সিরিয়াস কথা বললাম, কারণ বিজনেস, টাকা পয়সা এগুলি খুবই একটি সিরিয়াস টপিক বলে মনে করি। The earning talking is very serious talking in life, জীবনের অনেক বড় একটা কঠিন জিনিস। তো যাই হোক, ধন্যবাদ সকলকে আমার ভিডিও দেখার জন্য। পরবর্তীতে ইনশাআল্লাহ আরও অন্যান্য টপিক নিয়ে কথা বলবো, যাতে করে আপনাদের, আমাদের সকলের উপকার সাধিত হয়। ধন্যবাদ।